Hello friends, welcome back to my channel, welcome back to a new video Food Lover মিষ্টিতে। Food Lover মিষ্টিতে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাঙালির একটা খুব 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 পছন্দের রেসিপি, যেটা হলো আলু পোস্ত। যুগ যুগ ধরে বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবং একটু নতুনত্ব রূপে শেয়ার করব। দেখুন, এখানে আমি প্রথমে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি একসাথে, আর এদিকে মিক্সির বাটিতে আমি পোস্ত, 6-8টা মতো কাজুর দানা আর ওই 5-6টা মতো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এতে কাজুর বদলে আপনারা চাল মগজও ইউজ করতে পারেন। এরপর দেখুন, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। পোস্ত রান্না মানেই সর্ষের তেল অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু পোস্তর টেস্ট মোটেই আসবে না। আর পোস্তর সাথে কাজু অবশ্যই ইউজ করবেন। যদি কাজু না ইউজ করতে চান তাহলে চাল মগজ ইউজ করবেন, খুব ভালো লাগবে টেস্টটা। এদিকে সর্ষের তেলে দিয়ে দিলাম একটু বেশি করেই কালো জিরে। কেন জানেন, পোস্ততে কালো জিরে দিলে না তার একটা গন্ধ এবং স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই তেলটা গরম হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি আলু আর পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা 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 করে নেব। তো সুন্দর করে আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে, পোস্তর আলু পেঁয়াজ যতটা বেশ ভালো করে ভাজা হবে ততটাই টেস্ট ভালো হবে। কিন্তু পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ রান্না করলে কিন্তু পোস্তর যে আসল গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখানে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে আলুটা হালকা সিদ্ধও হয়ে যায় আর ভাজা ভাজাও হয়ে যায়। এরপর দিলাম, দেখুন পোস্ত আর এই আলু আর পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়েছে। তো এরপর আমি দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর হলুদের পরিমাণটা খুবই অল্প পরিমাণ। হলুদটা যদি আপনারা পছন্দ করেন দিতে পারেন, না পছন্দ করলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা বাঙালিরা অনেকেই পোস্ততে হলুদ দেওয়া পছন্দ করি না। সাদা সাদা পোস্তর কালার অ্যাকচুয়ালি সাদা হওয়াটাই ভালো লাগে, কিন্তু তাও আমি একটু হলুদ ব্যবহার করলাম। হলুদ আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নাড়াচাড়া করিয়ে নেব যাতে হলুদের গন্ধটা চলে যায়। এরপর জল দিয়ে সিদ্ধ করতে দেব।
ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দেখুন, এরপরে আমি আলুর মধ্যে জল দিয়ে দিলাম যাতে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা খুবই অল্প পরিমাণ দেব, তার কারণ হচ্ছে আলুটা সিদ্ধও হবে এবং পোস্ত যে মানে পোস্ত বাটাটা যখন দেব তখনও তো আমাকে ওই মিক্সির বাটিটা ধুয়ে জল দিতে হবে। তাই সেই জলটা যাতে বেশি না হয়ে যায়, তাই জলটা যতটা পরিমাণ কম দেয়া যায় ততটাই ভালো। তো সেইভাবেই আর কি জলটা পরিমাণ মতো দিলাম। এখানে দেখুন জল একদম শুকিয়ে গেছে, অথচ আলুও সিদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর সিদ্ধও হয়ে গেছে আর জলটা একদম টেনে গেছে। এরপরে আমি পোস্তটা দিয়ে দেবো এবং পোস্তর বাটিটা মানে মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণ জল দেবো যাতে বেশিক্ষণ আমাকে ফোটাতে না হয়। আমার মা বলেছিল যে পোস্ত দেওয়ার পর যতটা কম ফোটানো যায় ততটাই ভালো, তাহলে কি হয় পোস্তর স্বাদ এবং গন্ধ দুটোই বজায় থাকে রান্নার মধ্যে। তাই আমি সেই পদ্ধতিই আপনাদের সাথে শেয়ার করলাম। সেইভাবেই এইভাবেই করে দেখবেন, অসাধারণ। যারা নিরামিষ হিসেবে খেতে চান তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন, আর যারা পেঁয়াজ খান তারা পেঁয়াজটাকে ইউজ করবেন। এটাই হচ্ছে ব্যাপার। তবে তাতে স্বাদের কোনো হেরফের হবে না, কোনো অসুবিধা হবে না। পোস্ত মানেই বাঙালিদের একটা আলাদাই আবেগ, তাই তো? পোস্ত, আলু পোস্ত আর বিউলির ডাল, আহা, এই গরমে একটা তৃপ্তিকর খাবার, বাঙালিদের জন্য বলেছি, তাছাড়া আর কারোর জন্য বলিনি। কারণ আমরা যে কোনো হোটেলে খেতে গেলে মানে দুপুরের খাবার আমরা কিন্তু আগে খুঁজি যে পোস্ত আছে, এটা কিন্তু আগে আমরা খুঁজি। তো চলুন, আমার পোস্ত রান্না একদম রেডি। এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিই সুন্দর করে, দেখতেও ভালো লাগবে আর খেতেও। পোস্ত স্বাদ মানে পোস্ত হয়ে যাওয়ার পর যদি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া যায়, পোস্তর স্বাদ এবং গন্ধ দ্বিগুণ হয়ে যায়। তো দেখুন এখানে আমি সার্ভ করে নিলাম একটা বাটিতে। এরপর সামান্য একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আমি কিন্তু পুরো পোস্তর কড়াইটার মধ্যেই তো সর্ষের তেল দিতে পারতাম, কিন্তু সেটা করলাম না, কারণ অনেকেই পছন্দ করে না। এখানেই রেসিপিটা শেষ করলাম। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন আর আমার রেসিপি ভিডিও দেখতে থাকুন। টাটা।